মুজিব সিনেমার খরচের হিসাব চান বাঁধন। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দুর্নীতির নানা খবর সামনে আসছে। এবার দুর্নীতি নিয়ে সোচ্চার হলেন অভিনেত্রী Azmeri Haque Badhon। বৈষম্যবিরোধী আন্দোলনেও বেশ সরব ছিলেন তিনি। বাঁধনের দাবি, দুর্নীতির করাল গ্রাস থেকে রেহাই পায়নি মুজিব সিনেমাও। তাই তিনি এ সিনেমার খরচের হিসাব দেখতে চান। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন দাবি করেন বাঁধন। তিনি বলেন, মুজিব নামে যে সিনেমাটি হয়েছে আমি সেটার হিসাব চাই, দেখতে চাই এতে বাজেটের একটি সিনেমা কিভাবে এত খারাপভাবে বানানো হয়েছে। বাঁধন আরও বলেন, কোটি কোটি টাকা বাজেট নিয়ে যে সিনেমাটি তৈরি হয়েছে সে টাকাগুলো কোথায় গেল, এই হিসাব আমি দেখতে চাই। আমার খুব কষ্ট হয়েছে দেশের টাকা নিয়ে বানানো, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বানানো সিনেমা, যা ইচ্ছা তাই একটা বানিয়ে দেওয়া হলো। সিনেমাটির নির্বাহী প্রযোজক ও বিএফডিসির তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিন জানিয়েছিলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে চুয়াত্তর কোটি রুপির অর্থাৎ বাংলাদেশি টাকায় তিরাশি কোটি টাকা সমঝোতা চুক্তি হয়েছিল। জানা গেছে, দুই হাজার বিশ সালের চোদ্দই জানুয়ারি নয়াদিল্লিতে বাংলাদেশের পক্ষে তৎকালীন তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ এবং ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভেদকর চুক্তিতে স্বাক্ষর করেন। আর সে চুক্তি অনুযায়ী সিনেমাটির মোট বাজেটের ষাট শতাংশ অর্থ দিয়েছে বাংলাদেশ। সে হিসেবে বঙ্গবন্ধুর বায়োপিকে বাংলাদেশের বিনিয়োগ প্রায় পঞ্চাশ কোটি টাকা। অন্যদিকে বাকি চল্লিশ শতাংশ অর্থ ভারতের বিনিয়োগ করার কথা বাংলাদেশি টাকায়, যা তেত্রিশ কোটিরও বেশি।